আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল থেকেই অপেক্ষা করতেছি বৃষ্টিটা কখন কমবে, একটু একটু করে। তো বৃষ্টি মোটে কমে না। অনেক সময় অপেক্ষা করার পর বের হলাম। আজকে যাব হচ্ছে তেরোখাদা অগ্রণী ব্যাংকে। চিকিৎসার জন্য কিছু টাকা পয়সার ওইদিকে উঠানো লাগবে, সেই কারণে আমরা বের হয়েছি, আমি আর আমার আম্মু। তো রাস্তায় অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে একটা অটো পেলাম, অটোতে করে উঠলাম, উঠে আমরা রওনা দিলাম এবার তেরোখাদা যাওয়ার জন্য। তো রাস্তাটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, যেহেতু সকালবেলায় বৃষ্টি হয়েছে সেই কারণে। আমার ছোট্ট পাখিটাকে সুন্দর একটা জুতো পরাই নিছি, আর যেহেতু আজকে ঠান্ডা এই কারণেই জুতাটা পরাইছি। যেতে যেতে চলে আসলাম আমাদের চাঁদপুরের প্রাইমারি স্কুলের কাছে। তো এখান দিয়ে আমরা সামনে গিয়ে একটু নেমে পড়লাম, কারণ অটোটার ভিতরে যাওয়ার দিকে যাবে না, এ কারণে উপরে যাওয়া লাগবে আমাদের। এটা হচ্ছে ছাগলাদা যাওয়ার সামনে যে বাজার, নদীর মাঝখানে সেই ব্রিজটা। তো ওখান থেকে ভ্যানে উঠে আমরা ছাগলাদা বাজারে চলে আসলাম। ওখান থেকে আমরা চলে যাব হাড়িখালি। এটা হচ্ছে হাড়িখালি ব্রিজ, ছাগলাদা বাজার আর হাড়িখালি এই দুইটার মাঝখানে যে রাস্তাটা। এদিকে যত সামনের দিকে যাব দেখতে তা অনেক বেশি সুন্দর রাস্তাটা, চারপাশে সবুজ আর সবুজ। তো কিছুক্ষণ পর চলে আসছি আমরা হাড়িখালি স্ট্যান্ডে। ওখান থেকে অটো উঠে আমরা রওনা দিচ্ছি তেরোখাদার উদ্দেশ্যে। তো আমার আম্মু আমার মেয়েকে নিয়ে পিছনে বসছিল আর আমি পাশে বসছিলাম। আজকে যে যত সামনে যায় কেন যেন একটু বেশি ভালো লাগতেছিল, রাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর। তো কিছু দূর জার্নি করার পর আমরা নেমে পড়ছি তেরোখাদা বাজারে। একটু আগেই নামাই দিছে, কারণ এদিক দিয়ে হেঁটে কিছু দূর যাওয়া লাগবে। যাওয়ার সময় দেখলাম কিছু খরগোশ। তো আমরা ব্যাংকে যাওয়ার জন্য ভিতরে যে একটা মার্কেট আছে ওইটার ভিতর দিয়ে সিঁড়ি করে দুই তলার উপরে উঠে যাব, কারণ ব্যাংকটা হচ্ছে দুই তলার উপর। চলে আসি আমরা অগ্রণী ব্যাংকে। এখন ভিতরে যাব, গিয়ে এরপরে দেখি আমাদের মানে কেমন ভিড় অথবা আমাদের কার্যক্রমগুলো আমরা কত দ্রুত শেষ করতে পারি। তো প্রথমে চেক লিখে এটা জমা দিয়ে টাকাটা উঠাবো। আবার দেখা যাচ্ছে যে আমাদের প্রতি মাসে টাকা এখানে রাখি, তো সেই কারণে আমরা সেই কাজগুলো সব ঠিকঠাক করে এরপরে লেখা শেষ করব। এবার লেখাটা শেষ করে টাকা উঠাই নিয়ে আমরা বেরোয় যাব। তো এখানে দেখতে পেলাম অনেক সুন্দর একটা নার্সারি। আমার ছোট মেয়েটা পাখিটা এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল অনেকগুলো গাছ, অনেকগুলো ফুল গাছ। এটা হচ্ছে অগ্রণী ব্যাংকের ভিতরে। আমাদের ব্যাংকের কাজ সব শেষ করে এবার বেরিয়ে পড়লাম অন্য কাজের উদ্দেশ্যে। তো কিছু কাজ আছে আমাদের বাজারে, তো সামনের দিকে যাচ্ছি। এইদিকের কি একটা অবস্থা, ভাঙ্গে রোড মানে বেকায়দা। তারপরে আবার আমার মেয়ে চকলেট খাইতে চাইছে, তারপরে ওরা চকলেট কিনে দিয়ে সামনের দিকে এগাই গেলাম আস্তে হাঁটতে। বৃষ্টির দিন যেহেতু একটু ঠান্ডা আছে, তো চিন্তা করলাম আবার আমাদের ঢাকা যাওয়া লাগবে, সে কারণে আম্মু একটা বোরকা কিনবে, তার জন্য বোরকা এখান থেকে একটা বোরকা নিছি। আমার মেয়ের জন্য কিছু দু একটা জামা নিছি, তাই দেখতেছিলাম, দেখে তারপরে জামাগুলো পছন্দ করে এখান থেকে নিয়ে নিছি। আমার মেয়ের জন্য দুইটা জামা নিছি। এরপর আমার মেয়ের জন্য কয়েকটা স্যান্ডো গেঞ্জি নিয়ে নিছি, কারণ গরম যে পরিমাণে ওরে গায়ে কিছু দেওয়া যায় না, স্যান্ডো গেঞ্জি পরায় রাখলে দেখা যাচ্ছে যে ওর একটু ভালো হয়। এই পাশে দেখতে পেলাম অনেকগুলা সুন্দর সুন্দর থ্রি পিস। তো এরপরে কেনাকাটা শেষে আমরা বেরিয়ে পড়লাম। তো যাওয়ার পথে ভাবলাম যেহেতু আইসি বাজারে, এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাই তরকারি। আর বেশি দেখা যাচ্ছে যে চলে যাব, তা তারপরেও বেশি বাজার করি নাই, কারণ বাসায় থাকলে নষ্ট হয়ে যাবে, সেই কারণে অল্প করে কেনাকাটা করে নিয়ে চলে যাচ্ছি। এরপরে কিছু দেখতে পেলাম কিছু আম, টক টক আবার মিষ্টি। এই আমগুলো মাখায় খেতে বেশি ভালো লাগে অন সিজনে, তার জন্য কয়েকটা আম নিয়ে আমরা আবারও রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখতে পেলাম রাস্তাটা অনেকটা শুকাই গেছে, আবহাওয়াটাও অনেক বেশি সুন্দর হয়ে গেছে, একটু হালকা হালকা বাতাস হচ্ছিল। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি এবং সব কিছু চারপাশটা দেখতে দেখতে যাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। আবার আজকে একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কারণ এইদিকের রাস্তাটা আগে পরে যাওয়া হয়নি। হঠাৎ রাস্তার ড্রাইভার মানে ভ্যান চালক এদিক দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ এই রাস্তাটা একটু নিরিবিলি থাকে না, যাওয়ার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাওয়া যাবে, এই জন্য আমরা এদিক দিয়ে যাচ্ছি। রাস্তার পাশটা যে পরিমাণে ভাঙ্গা, বেশি ভয় লাগতেছিল, আবার যদি বেড়ে চলে যায় গাড়ি তাহলে তো বিপদ। এটা হচ্ছে হাড়িখালির ভিতর দিয়ে একটা রাস্তা। আমাদের যাইতে একটু লেট হয়ে যাচ্ছে, তার কারণে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম।
সামনে আবার দেখতে পাবেন সেই আমাদের ছাগলাদা বাজারের যে ব্রিজটা, হাড়িখালি ছাগলাদা দুইটার মাঝখানে, সেই ব্রিজটা দিয়ে আমরা বের হব। ওই ব্রিজের পাশ দিয়েই আমরা মূলত রাস্তায় উঠব। এটা চলে আসলাম সেই ব্রিজে, এখান দিয়ে উঠে আমরা এরপরে চলে যাব বাড়ির দিকে। এটাই হচ্ছে মূলত সেই জায়গাটা। তো আমরা রাস্তায় নেমে হাঁটা শুরু করলাম। এটা হচ্ছে আমাদের সেই বাড়ির রাস্তা, খাল। তো বাড়ি চলে আসছি, আসার পরে দেখাবো আপনাদের কি কি জিনিস কেনাকাটা করলাম আজকে। একটা বোরকা, আমার মেয়ের জন্য দুইটা জামা, স্যান্ডো গেঞ্জি এবং আমার বোনের ছেলের জন্য একটা শার্ট, গেঞ্জি আর পাউরুটি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।